আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। আজকে আলোচনা করব তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের তিরাশি পৃষ্ঠা। আমরা আজকে নিজ করি, মানে নিজে করি। এখানে বন্ধুরা, এখানে এক নম্বর বলছে একটি পেন্সিলের দাম বিশ টাকা। বুঝো, মনে করো একটি পেন্সিলের দাম কত বলো তো? বিশ টাকা। একটি পেন্সিলের দাম বিশ টাকা ও পাঁচটি খাতার দাম একশো পঞ্চাশ টাকা। দেখো এখানে পাঁচটি খাতার দাম কত দেওয়া আছে? একশো পঞ্চাশ টাকা দেওয়া আছে। এবার আসো, পাঁচটি পেন্সিল ও পাঁচটি খাতা কিনতে কত টাকা লাগবে? মানে হলো তুমি এগুলো সব কী করবা, পাঁচটি পেন্সিল, পাঁচটি পেন্সিলের দাম বের করতে হবে, পাঁচটি খাতার দাম বের করতে হবে। এখন পাঁচটি খাতার দাম কত টাকা বলো তো? যে পাঁচটি খাতার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, এটা তো বের করা আছে। পাঁচটি পেন্সিলের দাম বের করা নাই, কিন্তু একটি পেন্সিলের দাম কত বলো তো? বিশ টাকা। পাঁচটি পেন্সিলের দাম কীভাবে বের করবো? একটি পেন্সিলের দাম যদি বিশ টাকা হয়, সুতরাং পাঁচটি পেন্সিলের দাম কত হবে? এই বিশের সাথে পাঁচ গুণ করতে হবে, যা হবে তা। আর এই পাঁচটি খাতার দাম তো দেওয়াই আছে এখানে, এই দুটো যোগ করেই আমরা অ্যান্সার পেয়ে যাব। ঠিক আছে, চলো আমরা উত্তরে যাই। এখন দেখো এই জন্য উত্তরে আমি লিখেছি এখানে একটি পেন্সিলের দাম বিশ টাকা। দেখো এখানে তোমার বইতে দেওয়া আছে একটি পেন্সিলের দাম বিশ টাকা, তো আমি লিখছি একটি পেন্সিলের দাম বিশ টাকা। তো সুতরাং ফার্স্টটি পেন্সিলের দাম কত? তো লিখছি সুতরাং ফার্স্টটি, এই পেন্সিল লেখা আছে এখানে ডট দিছি, ফার্স্টটি পেন্সিল এর দাম এই যে বিশ গুণ কত? পাঁচ। তো এখন আসো টাকা। ওকে, তো এই দেখো কীভাবে গুণ করেছি আমরা, এই পাঁচের সাথে শূন্য গুণ করেছি, পাঁচের সাথে শূন্য গুণ করলে শূন্যই হয়, আর পাঁচের সাথে দুই গুণ করছি, পাঁচ গুণ কত? দশ, এই দশে দশ, তো এক দশ এখানে একশো, ঠিক আছে, তো একশো টাকা। এখন আসো, তো এই ফার্স্টটি পেন্সিলের দাম কত পেয়েছি আমরা? একশো টাকা পেয়েছি। তো এখন দেখো এখানে বইতে দেওয়া আছে ফার্স্টটি খাতার দাম কত? দেড়শো টাকা। তো আমরা কী করছি, এগুলো মানে এই যে ফার্স্টটি পেন্সিল ও ফার্স্টটি খাতা কিনতে কত টাকা লাগবে, তো আমরা লিখেছি সুতরাং হ্যাঁ ফার্স্টটি খাতার দাম কত? একশো পঞ্চাশ টাকা। সুতরাং ফার্স্টটি পেন্সিল ও শেষে যে কথাটা থাকে সেই কথা কিন্তু লিখতে হয়, ঠিক আছে। এখানে দেওয়া আছে ফার্স্টটি পেন্সিল ও ফার্স্টটি খাতা কিনতে কত টাকা লাগবে, তো আমরা লিখেছি সুতরাং ফার্স্টটি পেন্সিল ও ফার্স্টটি খাতা কিনতে, এই যে ফার্স্টটি পেন্স ফার্স্টটি পেন্সিল ও ফার্স্টটি খাতার দাম। ওকে, তো এই সমান সমান দিব, আমরা আগে পেয়েছি কত? একশো টাকা। ফার্স্টটি পেন্সিল দাম কত? একশো টাকা। ও ফার্স্টটি খাতার দাম কত? দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা। এখন আসো আমরা যোগ করেছি, এই শূন্যের সাথে শূন্য যোগ করলে হয় শূন্য, পাঁচের সাথে শূন্য যোগ করলে হয় পাঁচ, একের সাথে দুই যোগ করলে হয় দুই, কত হয়েছে? আড়াইশো টাকা, মানে দুইশো পঞ্চাশ টাকা। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছো। তো লিখছি উত্তর দুইশো পঞ্চাশ টাকা, দেখে নাও একবার। ওকে, এবার আসো দুই নাম্বারটা। দুই নাম্বার কী বলছে দেখো তো, একটি বই, কয়টি বই? একটি বই ও তিনটি কলমের মূল্য একত্রে কত হয়েছে বলো তো? পঁচানব্বই টাকা। মানে একটা বই এবং তিনটি কলমের মূল্য একত্রে হয়েছে কত? পঁচানব্বই টাকা। একটি কলমের দাম বিশ টাকা, কয়টি কলমের দাম বলো তো? একটি কলমের দাম বিশ টাকা। আচ্ছা, একটি কলমের দাম যদি বিশ টাকা হয়, তিনটি কলমের দাম কত হইব? হ্যাঁ, তো একটি কলমের দাম বিশ টাকা, সুতরাং তিনটি কলমের দাম ও বিশের সাথে তিন গুণ করলেই হয়ে যাবে। ওকে, তো একটি বইয়ের মূল্য কত? তো তোমাদের শেষে কি বলছে দেখো তো, একটি বইয়ের মূল্য কত?
এখন আসলে বইয়ের মূল্য কিন্তু দেওয়া নাই, বইয়ের মূল্য কিন্তু বের করতে হবে। এখন আসলে তিনটি মানে একটি কলমের মূল্য দেওয়া আছে, তিনটি কলমের মূল্য বের করতে হবে। তারপরে আমরা এই তিনটি কলমের মূল্য থেকে, হ্যাঁ মানে এই যে একটি বই এবং তিনটি কলমের মূল্য পঁচানব্বই টাকা থেকে আমরা কি করব, এই তিনটি কলমের মূল্য বিয়োগ দিয়ে দিলে আমরা কিন্তু একটি বইয়ের মূল্য পেয়ে যাব। কারণ কি, একটি বই এবং তিনটি কলমের মূল্য ওটার ভিতরে একত্রে, বুঝছো, পঁচানব্বই টাকা হয়েছে। তো আমরা লিখছি কি দেখো তো, একটি কলমের মূল্য কত বিশ টাকা, সুতরাং তিনটি কলমের মূল্য কত, হ্যাঁ বিশ গুণ তিন মানে হলো তিন বিশে কত ষাট, ষাট টাকা। ওকে, এবার আসো, তা এখানে লিখছি কি দেখো তো, এখানে একটি বই ও তিনটি কলমের মূল্য একত্রে পঁচানব্বই টাকা। আমরা লিখছি একটি বই এবং তিনটি কলমের মূল্য একত্রে কত পঁচানব্বই টাকা। এবার আসো তিনটি কলমের মূল্য কত, তিনটি কলমের মূল্য যদি আমরা এখান থেকে বাদ দিয়ে দিই, হ্যাঁ তো একটি বইয়ের মূল্য পেয়ে যাব। কারণ কি এখানে একটি বই এবং তিনটি কলমের মূল্যই আছে একসাথে পঁচানব্বই টাকা। তো তিনটি কলমের মূল্য যদি আমরা বাদ দিয়ে দিই, ষাট টাকা যদি বাদ দিয়ে দিই, তো আমরা একটি বই পেয়ে যাব। তো লিখছি একটি বইয়ের মূল্য সুতরাং কত, এই যে পাঁচ থেকে শূন্য বাদ দিলে পাঁচ থাকে, নয় থেকে ছয় বাদ দিলে থাকে তিন টাকা, মানে তিন পঁয়ত্রিশ টাকা, তিন দশ পাঁচ পঁয়ত্রিশ টাকা। উত্তর উত্তর কত লিখেছি আমরা পঁয়ত্রিশ টাকা। আশা করি তোমরা দুই নম্বর অঙ্কটা বুঝতে পেরেছো, অনেক ইজি অঙ্ক, সহজ অঙ্ক। তারপরে দেখো তিন নম্বর অঙ্ক, একটি একটি তাকে, কয়টি তাকে, একটি তাকে বিয়াল্লিশটি বই রাখা যায়। মনে করো তোমার ঘরে একটা তাক আছে, এই তাকে তুমি বিয়াল্লিশটা বই রাখতে পারবা। এরূপ দুইটি তাক ভর্তি বই আছে। আচ্ছা, একটি তাকে যদি তোমার বই থাকে বিয়াল্লিশটি, হ্যাঁ, তো দুইটি তাকে কয়টা থাকবো, হ্যাঁ তো কী করবো আমরা, একটি তাকে বই আছে বিয়াল্লিশটি, সুতরাং দুইটি তাকে বই আছে, এই বিয়াল্লিশের সাথে দুই গুণ হবে আটচল্লিশটি, হ্যাঁ চৌরাশিটি, সরি। ওকে, এবার আসো এখানে এছাড়া আরও আটটি, এছাড়া আরও আটটি বই আছে, মানে এই যে এই তাক বাদেও, এই দুটা তাক বাদেও আরও কি আছে, আটটি বই আছে। তো মোট কতগুলো বই আছে, তো আমাদের দুইটি তাকের বই বের করতে হবে। তো আমরা লিখছি একটি তাকে বই আছে কত বিয়াল্লিশটি, তো লিখছি একটি তাকে বই আছে বিয়াল্লিশটি, সুতরাং কয়টি তাক বলতো, দুইটি তাক, দুইটি তাক। তো আমরা লিখছি সুতরাং দুইটি তাকে বই আছে বিয়াল্লিশ গুণ কত দুই, তো দুইয়ের সাথে দুই গুণ করলে চার হয়, দুইয়ের সাথে চার গুণ করলে আট হয়, আটটি। এবার আসো কি বলছে দেখো তো, দুইটা তাকের বই পেয়ে গেছি কিন্তু। এবার আসো এছাড়াও আটটি বই কিন্তু আছে, হ্যাঁ অবশিষ্ট। তো মোট কতগুলো বই আছে, তো আমরা লিখছি মোট বই আছে। তো মোট বই আছে, আগে ছিল দুইটি তাকে কত চৌরাশি ছিল, তো চৌরাশি লিখছি, যোগের যোগ, আর আর এখন কিছু এক্সট্রা বই আছে, যেমন আরও আটটি বই আছে, যোগ আট লিখছি, ঠিক আছে। তো চৌরাশি যোগ কত হচ্ছে আট, চৌরাশিটি। এবার আসো এই আটের সাথে চৌরাশি যোগ করলে হয় কত বিরানব্বইটি। ওকে, যেমন আটের চারে যোগ করলে হয় বারো, বারো দুই আট আছে এক, এক আর আটে কত নয়, নয় মানে নয় দশ দুই বিরানব্বই। উত্তর কত বিরানব্বইটি। তো মোট বই আছে, যে এখানে লিখেছে কি বলতো, এই যে মোট কতগুলো বই আছে, তো আমরা লিখছি মোট বই আছে, তো মোট বই আছে কত, মোট বই আছে কত বিরানব্বইটি। ওকে, আশা করি তোমরা তিন নম্বর বুঝতে পেরেছো। দেখো চার নম্বর কি বলেছে, চার নম্বর বলছে যে ফয়সাল প্রতি মাসে ফয়সাল প্রতি মাসে একশো বিশ টাকা বৃত্তি পায়। মানে ফয়সাল যদি প্রতি মাসে একশো বিশ টাকা বৃত্তি পায়, হুম, তার বারো মাসে, হ্যাঁ আচ্ছা বলো তো বারো মাসে কত বছর? এক বছর। ওকে, এবার আসো তার বারো মাসে বৃত্তি টাকা থেকে, মানে বারো মাসে বৃত্তি টাকা থেকে সে তার বোন রিনাকে একশো বিশ টাকা দেয়। মানে সে যে বারো মাসে যে বৃত্তির টাকা পায়, হ্যাঁ এই বারো মাসে বৃত্তি টাকা থেকে তার বোন, হ্যাঁ রিনাকে কত টাকা দেয় বলো তো? একশো বিশ টাকা দিয়ে দেয়। তার কাছে কত টাকা অবশিষ্ট রইল? এই শেষে এই উত্তর হচ্ছে উত্তর, বুঝছো? এটা মানে তোমার উত্তর চাইছে। এখন আসো তোমার ফয়সাল প্রতি মাসে কয় টাকা পায়? তো প্রতি মাসে মানে হলো এক মাসে। ওকে, প্রতি মাসে মানে কি এক মাসে। তো এক মাসে বৃত্তি পায়, এক মাসে বৃত্তি পায় একশো বিশ টাকা। সুতরাং বারো মাসে বৃত্তি পায় একশো বিশ সাথে বারো গুণ করবো, গুণ করার পর যা পাবো তার থেকে একশো বিশ টাকা বাদ দিলে, মানে রিনাকে একশো বিশ টাকা দিয়ে যদি কমে যায় তো বিয়োগ দিব, বিয়োগ একশো বিশ টাকা বাদ দিলে যা থাকবে তা অবশিষ্ট। ওকে, তো এটা আমরা লিখতে পারি এভাবে যে এক মাসে বৃত্তি পায় একশো বিশ টাকা, সুতরাং বারো মাসে বৃত্তি পায় একশো বিশের সাথে কত গুণ হইব? বারো গুণ হইব। তো একশো বিশের সাথে বারো গুণ হলে আমরা একশো বিশ গুণ বারো। এখন দেখো এই অ্যান্সারটা কীভাবে হয়েছে, আমরা এই যেভাবে গুণ করেছি। তো আমরা লিখি একশো বিশ, ঠিক আছে, একশো বিশ গুণ কত? বারো। ওকে, এটা কীভাবে হয়েছে আমি দেখাইতেছি তোমাদেরকে। বারো, এই দুইয়ের সাথে শূন্য গুণ করলে কী হয়? শূন্য হয়। দুইয়ের সাথে দুই গুণ করলে চার হয়, দুইয়ের সাথে এক গুণ করলে দুই একে দুই হয়। ওকে, তো একটা কাজ শেষ হলে কি, এখানে একটা কাজ শেষ, তো একটা শূন্য দিবা তোমরা। তারপরে একের সাথে শূন্য গুণ করলে শূন্যই হয়, একের সাথে দুই গুণ করলে দুই একে দুই, একের সাথে এক গুণ করলে এক একে এক, ঠিক আছে। তো শূন্য শূন্য চার আর শূন্য যোগ করলে চার হয়, দুই দুই যোগ করলে কত? চার হয়, একের এক হয়, ঠিক আছে, দেখছো? তো এক হাজার চারশো চল্লিশ, তো এখানে এক হাজার চারশো চল্লিশ টাকা হয়েছে, বুঝছো? তো এইভাবে হিসাবটা হয়েছে। তারপর দেখো সে তার বোনকে, সে তার বোনকে এখন দেখো এখানে সে বারো মাসে কয় টাকা পায়? চোদ্দোশো চল্লিশ টাকা পায়। ওকে, এখন এই যে চোদ্দোশো চল্লিশ টাকা থেকে তার বোনকে কত টাকা জানি দেয়? এই যে তার বোন, মানে সে তার বোন রিনাকে একশো বিশ টাকা দেয়। তো আমরা লিখছি কি, সে তার বোন রিনাকে দেয় একশো বিশ টাকা। তো এখন দেখো এখানে উত্তরে কি বলেছে, মানে প্রশ্ন কি বলছে যে তার কাছে কত টাকা অবশিষ্ট রইল। তো আমরা লিখছি তার কাছে অবশিষ্ট রইল। তো একশো এই যে চোদ্দোশো চল্লিশ থেকে আমরা একশো বিশ টাকা বাদ দিব, ঠিক আছে। এখন কেমন হয়েছে এটা? শূন্য থেকে শূন্য বাদ দিলে কী থাকে বলো তো? এই শূন্য থেকে এই শূন্য বাদ দেবো, কত থাকে? শূন্য, ঠিক আছে। এবার সব চার থেকে দুই বাদ দাও, দুই থাকে, চার থেকে এক বাদ দাও, তিন থাকে, হুম, আর একের তো একই, ঠিক আছে। তো তেরোশো বিশ টাকা থাকে। তো তার কাছে অবশিষ্ট রইল তেরোশো বিশ টাকা, উত্তর তেরোশো বিশ টাকা। এটা বুঝতে পারছো আশা করি। তারপরে দেখো এখানে আমরা পাঁচ নম্বর দেখব। ওকে, ফের শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে লেগেছে একটি ঝুড়িতে চুয়াত্তরটি লিচু আছে, মানে একটা ঝুড়ি আছে, এই ঝুড়িতে কয়টি লিচু আছে? চুয়াত্তরটি লিচু আছে। অন্য একটি ঝুড়িতে সত্তরটি লিচু আছে। আচ্ছা, একটা ঝুড়িতে একটা ঝুড়িতে আছে তোমার চুয়াত্তরটি, ঠিক আছে, অন্য একটি ঝুড়িতে আছে কতটি? সত্তরটি লিচু আছে। এখন দেখো দুইটি ঝুড়ির লিচু একত্র করে, মানে দুইটি ঝুড়ির যদি দুইটি ঝুড়ি লিচু একত্র করা হয় তো আমরা যোগ করব, একটা লিচু একটাতে আছে চুয়াত্তর আর একটাতে আছে কত? সত্তর। তো আমরা লিখবো দুইটি ঝুড়িতে লিচু আছে চুয়াত্তর যোগ কত? সত্তর। তো আমরা দুই যোগ করলে পেয়ে যাবো দুইটা ঝুড়ির হিসাব, ঠিক আছে। দুইটি ঝুড়ি লিচু একত্রে, একত্রে মানে হলো যোগ করতে বলছে, ঠিক আছে। তো আমরা এই চুয়াত্তর যোগ সত্তর করব। তারপর দেখো একত্রে করে আটজনের মধ্যে সমান ভাগ করে দেওয়া হলো, মানে এই যে মানে যে লিচুগুলো পাইবা এগুলো তুমি সমান ভাগে আটজনের মধ্যে ভাগ করে দেবা, ঠিক আছে। প্রত্যেকে কয়টি করে লিচু পেলো, মানে এই যে আটজন, আটজনে প্রত্যেকে মানে প্রত্যেক মানে একজনে একজনে কত করে পাইছে, ঠিক আছে, মানে কয়টা করে লিচু পাইছে এটা বলছে। তো আমি লিখবো এখানে দেখো এখানে একটা জুড়ি আর এখানে একটা জুড়ি, কয়টা জুড়ি হয়েছে? দুইটা জুড়ি। তো আমি লিখছি দুইটি জুড়িতে লিচু আছে, এই যে এইভাবে লিখছি আমি, দুইটি জুড়িতে মোট লিচু আছে, এই যে চুয়াত্তর যোগ কত? সত্তর টাকা। তো এখন দেখো যোগ করছি, শূন্যের সাথে চার যোগ করলে চার হয়, সাতের সাথে সাত যোগ করলে সাত, সাতের সাথে কত? চোদ্দো হয়, একশো চৌচল্লিশটি। এখন আর সেখানে কি ফোর থেকে পাবে, মানে কি ফোর থেকে পাবে, তো ফোর থেকে কত এখানে কয়জন বলো তো? আটজন। তো আমি লিখছি ফোর থেকে পাবে, তো ফোর থেকে পাবে এই চৌচল্লিশ, একশো চৌচল্লিশ ভাগ কত হয়েছে বলো তো? ভাগ করে দিতে বলছে যে টাকা যেই লিচু পাবো আমরা সেই লিচু আটজন ভাগে আটজনের ভাগে আটজনের মধ্যে ভাগ করে দিতে বলছে। তো আমরা লিখছি একশো চল্লিশ ভাগ কত? আট। এখন আসো একশো চৌচল্লিশকে আট দ্বারা ভাগ করলে কত হয়? আঠারো হয়। কীভাবে হয়েছে তাও দেখাই দিতেছি। এখন আসো তোমরা লিখবে একশো চৌচল্লিশ, ঠিক আছে, তারপরে এখানে ব্র্যাকেট দিবে, তারপরে এখানে লিখবে কত বলো তো? আট। ওকে, এখন দেখি এখানে সংখ্যা কয়টা? একটা, আট। এখানে সংখ্যা একটা নিবা, এক, এককে আট দ্বারা ভাগ যায় কখনো? যায় না। তো আরেকটা সংখ্যা নাও, তো আরেকটা সংখ্যার পাশে কি আছে? চার। তো এক দশ চার কত হয়েছে? চোদ্দো। এই চোদ্দোকে আট দ্বারা ভাগ করবা, আট একে আট, আট গুণে আনতে পারো, আট একে আট, আট দুগুণে ষোলো, চোদ্দোর বেশি হয়ে যায় না, আট একে আট, আমরা এর বেশি নিতে পারবো না। তো আট একে আট একবার গেছে, তো এখানে কি দিব? আট একে আট, চোদ্দো থেকে আট গেলে থাকে কত বলো তো? ছয়। হ্যাঁ, আরেকটা সংখ্যা নামাও, এবার ভাগ করলে তো একটা সংখ্যা নামাইতে হয়। এখানে কি আছে বলো তো? চার, এই চার ষোলো নামায় দাও, চৌষট্টি। আট আটা কত বলো তো? চৌষট্টি। আমরা এই চৌষট্টিকে আট দ্বারা ভাগ করবো, তো আট আটা কত হয়েছে? চৌষট্টি। আট আটা চৌষট্টি, বুঝছো? তো চৌষট্টি তিন চৌষট্টি গেলে কত? শূন্য থাকে। উত্তর কত বলো তো? উত্তর হচ্ছে আঠারো। এই নিয়ে এখানে আঠারোটি লিখছি, বুঝছো? তো উত্তর কত? আঠারোটি পাবে। তো একজনের ভাগে কয়টা করে পাইবো? আট, আঠারোটা করে।
আশা করি বুঝতে পেরেছো তোমরা এই এক, তারপরে দুই, তিন, চার, তারপরে কি পাঁচ নম্বর বুঝতে পেরেছো। তারপর ছয় নম্বর দেখো কি বলছে, ছয় নম্বর বলছে যে একটি এক সরি ছয় নম্বর বলছে সুরমা প্রতি ডজন, সুরমা প্রতি ডজন একশো বিশ টাকা দরে, মানে প্রতি ডজন একশো বিশ টাকা দরে, হ্যাঁ প্রতি ডজন মানে কি এক ডজন কথা বুঝেছে, মানে এক ডজন কত থাকে বলো তো একশো বিশটা টাকা, ঠিক আছে, দরে ছয় ডজন ডিম বিক্রি করে। আচ্ছা এক ডজন যদি থাকে একশো বিশটা, সুতরাং ছয় ডজন কত হইব, ছয়ের সাথে এই একশো বিশ গুণ করলে যা হইব তা। এবার তা থেকে মানে যেই টাকা পাইব, হ্যাঁ তা থেকে সে পঁচানব্বই টাকা খরচ করে, মানে যে টাকা পাইব সে টাকা থেকে সব পঁচানব্বই টাকা বাদ দিয়ে দিবা, তো তো অঙ্ক হ্যাঁ পরে মানে কি বলছে পঁচানব্বই টাকা খরচ করে, বাকি টাকা যে পঁচানব্বই টাকা খরচ করার পর বাকি টাকা সে ব্যাংকে জমা রাখে, সে ব্যাংকে মানে সে কত টাকা ব্যাংকে জমা রাখে। এখন আসো সুরমা প্রতি ডজন মানে এখানে এখানে এক ডজনে এক ডজন ডিম আছে, মানে এক ডজনে এক ডজনের ডিমের দাম আমরা লিখতে পারি, এক ডজনের ডিমের দাম কত একশো বিশ টাকা, আমরা লিখেছি এক ডজন ডিমের দাম একশো বিশ টাকা, সুতরাং কয় ডজন বলো তো ছয় ডজন, এক ডজন ডিমের দাম যদি একশো বিশ টাকা হয় সুতরাং ছয় ডজন ডিমের দাম একশো বিশ গুণ কত ছয় টাকা, তো একশো বিশের সাথে কত ছয় গুণ হইব, ঠিক আছে। তো এখন আসো আমরা কি করতে পারি, এই এখানে ছয়ের সাথে শূন্য গুণ করলে শূন্য হয়, ছয়ের সাথে দুই গুণ করলে ছয় দুগুণে বারো, বারো দুই হয়, আট আছে এক, ছয় একে ছয়, ছয় একে কত ছয় একে ছয়, ছয় একে কত সাত, সাতশো বিশ টাকা হয়েছে। তো ছয় ডজন ডিমের দাম কত হয়েছে বলো তো সাতশো বিশ টাকা, বুঝছো। এবার আসো সে ব্যাংকে কত টাকা জমা রাখে, ও আচ্ছা এখানে কথা আছে, এই ছয় ডজনের ডিমের দাম বের করছে, কিন্তু সেই যে টাকা থেকে পঁচানব্বই পঁচানব্বই টাকা কিন্তু খরচ করছে, তো সে ব্যাংকে কত টাকা জমা রাখে, তো আমি লিখলাম সে ব্যাংকে জমা রাখে, সে ব্যাংকে জমা রাখে। কি করলাম এই সাতশো বিশ থেকে পঁচানব্বই টাকা বাদ দিয়ে দিলাম, ওকে, তো কারণ পঁচানব্বই টাকা খরচ করছে, খরচ মানে কি কমে যাওয়া, তো সাতশো বিশ থেকে এই পঁচানব্বই টাকা বাদ দিছে। এখন আসো এই পাঁচ এই শূন্য থেকে পাঁচ বাদ দেওয়া যায় না, তো দশ থেকে পাঁচ বাদ দিতে হবে, দশ থেকে পাঁচ গেলে থাকে কত পাঁচ, এই পাঁচ দিলাম, আট আছে কত এক, এক আর নয় কত দশ, এই দুই থেকে দশ বাদ দাও, দুই থেকে তো দশ বাদ দেওয়া যায় না, তো বারো দিতে হবে, বারো থেকে দশ গেলে থাকে কত দুই, দুই দিলাম, আট আছে কত এক, তো এখানে তো কোনো সংখ্যা নেই, এখানে এক আছে মনে করো, তো সাত থেকে এক বাদ দিলে থাকে ছয়, কত হয়েছে ছয়শো পঁচিশ টাকা, উত্তর লিখেছে ছয়শো পঁচিশ টাকা, মানে সে ব্যাংকে জমা রাখে ছয়শো পঁচিশ টাকা। সাত নম্বর বলছে বন্যায় ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য চল্লিশ জন শিক্ষার্থীর প্রত্যেকে আশি টাকা করে দেয়, মানে হলো বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য চল্লিশ জন শিক্ষার্থীর প্রত্যেকে আশি টাকা করে দেয়, বুঝছো? তো শিক্ষার্থীর সংখ্যা ছিল কতজন বলো তো? চল্লিশ জন। প্রত্যেকে কয় টাকা করে দেয় বলো তো? আশি টাকা করে দাও দেয়। তো একজন শিক্ষার্থী কত টাকা করে দেয়? আশি টাকা করে দেয়। প্রত্যেক মানে একজন, একজন আশি টাকা করে দেয়। তো চল্লিশ জন কয় টাকা দেয়? তো আমরা লিখবো যে একজনে দেয় যদি আশি টাকা, তো চল্লিশ জনে দেয় কত টাকা? তো আশি আশির সাথে চল্লিশ গুণ হবে। এবার আসো, মোট টাকা দশ জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হয়। মানে এই টাকা যে টাকা পাইবা সে টাকা কী করবে? সমান দশ জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে হবে। যে টাকা পাইবা সে টাকা দশ দশ দ্বারা কী করবে? ভাগ করবে। প্রত্যেকে কত টাকা করে পান। তো আমরা এখন অ্যান্সারে চলে যাই। দেখো এখানে আমরা লিখেছি একজন শিক্ষার্থী দেয় কত টাকা বলো তো? আশি টাকা। সুতরাং চল্লিশ জন শিক্ষার্থী দেয় আশি গুণ কত? চল্লিশ। ফির শিক্ষার্থী বন্ধুরা, সহজ টেকনিকে আমরা এই গুণটা করব। যেমন দেখো এখানে গুণটা কীভাবে করেছি আমরা, আশির সাথে চল্লিশ কীভাবে গুণ করেছি। দেখো এখানে আট আছে, এখানে চার আছে, আটের সাথে চার গুণ করো, চারটা কত? বত্রিশ, বত্রিশে বত্রিশ, এখানে শূন্য, এখানে শূন্য, কয়টা শূন্য বলো তো? একটা, একটা, দুইটা। কয়টা আছে বলো তো? দুইটা। তো দুটো শূন্য দিয়ে দাও, দুটো শূন্য দিয়ে দাও, তো কত গেছে? তিন হাজার দুইশো। আরও কয়েকটা তোমার টেকনিক দেখাই, যে মনে করো যদি এরকম থাকতো তিরিশ গুণ কত? বিশ। এই গুণটা কীভাবে করবা? এটা এভাবে করবা, এই তিনের সাথে দুই গুণ করো, তিন দুগুণে কত? ছয়, তিন দুগুণে ছয়, আর শূন্য কয়টা বলো তো? একটা, একটা, দুইটা, তো দুইটা শূন্য দিয়ে দাও, ছয়শো। বুঝছো? এরকম যদি এরকম গুণ থাকে, হ্যাঁ, তখন তোমরা এইভাবে করবে। ধরো আর আছে এরকম দুই মানে বিশ গুণ আট, ঠিক আছে? আর এই দুইয়ের সাথে আট গুণ করো, আট গুণ কত? ষোলো, ষোলো লেখো, আর এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য দিয়ে দাও, বুঝছো? এরকম অঙ্কগুলো যদি তোমাদের সামনে আসে তোমরা এইভাবে করবে। হ্যাঁ, এবার আসো এখানে আমরা এই একজন শিক্ষার্থী যদি দেয় আশি টাকা করে, চল্লিশ জন শিক্ষার্থী কত টাকা দেয় বলো তো? তিন হাজার দুইশো টাকা দেয়, ঠিক আছে? এবার আসো এখানে আমাদের অ্যান্সারে মানে প্রশ্ন কী বলছে? প্রশ্ন বলছে যে প্রত্যেক কত টাকা করে পায়, তো কয়জন কয়জনের মধ্যে ভাগ করে দেয়? দশজনের মধ্যে। তো আমরা লিখছি প্রত্যেকে পাবে, তো এই বত্রিশ হাজারকে আমরা ভাগ করবো কত দ্বারা? দশ দ্বারা। এই ভাগ করলে আমরা পাইছি কত? তিন হাজার সরি তিনশো বিশ টাকা। ওকে, এখন আসলে এই বত্রিশকে দশ দ্বারা ভাগ করে আমি দেখাই কীভাবে হয়েছে। তোমরা এখানে কি লিখবে? এই বত্রিশশো ভিতরে লিখবে আর বাইরে কি লিখবে? দশ লিখবে। এখন দেখো এখানে কয়টা সংখ্যা বলো তো? দুইটা সংখ্যা। এখানে নিতে হবে, এখানে নিতে হবে কয়টা? দুইটা সংখ্যা। এখানে যেমন দুইটা সংখ্যা আছে, এখানে নিবা কয়টা? তোমরা দুইটা সংখ্যা নিবা। এখন দেখো এখানে দুইটা সংখ্যা মিলা কি তিন আর দুই নিবা, তিন দু তিন দশ দুই বত্রিশ। এই বত্রিশকে দশ দ্বারা ভাগ করবা, দশ একে দশ, দশ দুগুণে বিশ, তিন দশে তিরিশ, চার দশে চল্লিশ, মানে বত্রিশ বেশি হয়ে যায়, নেওয়া যাবে না। তিন দশে তিরিশ, তিনবার যায়, তিন দশে তিরিশ, এখানে কত দিবা? তিরিশ। এখন দেখো এই দুই থেকে শূন্য বাদ দিলে কত থাকে? দুই থাকে। তিন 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 বাদ দিলে তো শূন্যই থাকে, তারপরে তো না, এটা একটা সংখ্যা নামাও, নামাইলাম, তো কী হয়ে গেছে? বিশ হয়ে গেছে। এবার এই বিশকে দশ দ্বারা ভাগ করো, দশ দুগুণে বিশ, কয়বার যায়? দুইবার, দশ দুগুণে বিশ। তো একটা শূন্য রয়ে যায় না, এই শূন্যটা তুমি এখানে দিয়ে দাও, তিনশো বিশ হয়ে যায়, তিনশো বিশ হয়ে গেল।
তো আমরা উত্তর লিখলাম তিনশো বিশ টাকা। ওকে, প্রত্যেকে কয় কয় টাকা করে পাবে? তিনশো বিশ টাকা পাবে। তারপরে দেখো, তারপরে প্রশ্ন, তারপরে দেখো আট নম্বর কী বলছে? আট নম্বর বলছে লুনা বছরে আঠারোশো টাকা বৃত্তি পায়, মানে আঠারোশো টাকা কী পায়? বৃত্তি পায়। সে বৃত্তির টাকা থেকে প্রতি মাসে পঞ্চান্ন টাকা হিসেবে, মানে প্রতি মাসে পঞ্চান্ন টাকা হিসেবে মাটির ব্যাংকে জমা রাখে, বাকি টাকা খরচ করে। সে মাসে কত টাকা খরচ করে, বুঝছো? মানে যে সে লুনা তোমার কি বছরে, মানে এই বছরে আঠারোশো টাকা বৃত্তি পায়, সে বৃত্তির টাকা থেকে প্রতি মাসে, মানে যে প্রতি মাসে পঞ্চান্ন টাকা পঞ্চান্ন টাকা হিসেবে মাটির ব্যাংকে জমা রাখে, বুঝছো? তো সে মোট কত টাকা খরচ করে? এই অঙ্কটা কীভাবে করবে? এখানে দেখো বছরের কথা বলছে আর এখানে মাসের হিসাব, তো আমাদের অঙ্কটা মাসের হিসাব করতে হবে। তো আমরা জানি এক বছর সমান সমান কত মাস? বারো মাস, সেভাবে করতে হবে। তো আমি লিখেছি এইভাবে, দেখো আমরা জানি এক বছর সমান সমান কি বারো মাস। এখন আসলে সে প্রতি মাসে বৃত্তি পায়, এখন আসলে এখানে তো বছরে, এখানে লুনা বছরে আঠারোশো টাকা বৃত্তি পায়, তো আমরা লিখছি এখানে সে প্রতি মাসে বৃত্তি পায়। ওকে, এই আঠারোশো টাকা হলো তোমার প্রতি বছর, আর এই আঠারোশোকে বারো দ্বারা ভাগ করেছি কারণ আমরা মাসের হিসাব করব। তো এই আঠারোশোকে বারো দ্বারা ভাগ করেছি, আমরা পাইছি কত বলতো? একশো পঞ্চাশ। এই আঠারোশোকে বারো দ্বারা কীভাবে ভাগ করেছি দেখো, দেখাইতেছি তোমাদের রাফ করে। যেমন এখানে লিখেছি, কোন জায়গায় লিখতে পারি আমরা, এখানে লিখি আঠারোশোকে বারো দ্বারা ভাগ করি, আঠারোশো, সরি এখানে হইব না, এখানে লিখি আমরা আঠারোশো কত দ্বারা ভাগ করুন বলো তো? আঠারোশো লিখলাম, আর ভিতরে লিখবো বারো, ঠিক আছে, বাইরে লিখবো বারো। এখন আসে এখানে কয়টা সংখ্যা? দুইটা সংখ্যা, তো এখানে দুইটা সংখ্যা নাও, আঠারো, বারোকে বারো, হ্যাঁ বারো গুণ চব্বিশ বেশি হয়ে যায়, তো বারোকে বারো, তো আট থেকে দুই গেলে থাকে ছয়, একটা সংখ্যা নামাও, নামাইছি ষাট, পাঁচ বারো কত বলো তো? ষাট। তো এখানে একটা সংখ্যা নামাও শূন্য, তো এনে শূন্য দাও, ঠিক আছে, এই শূন্য তো কিছু করা যায় না, শূন্য দিয়ে দাও দেড়শো, তো আমরা এই দেড়শো পেয়েছি, বুঝছো, এভাবে পেয়েছি আমরা। এবার আসো সে প্রতি মাসে, সে প্রতি মাসে লুনা পঞ্চান্ন টাকা মাটির ব্যাংকে জমা রাখে, বুঝছো, প্রতি মাসে লুনা পঞ্চান্ন টাকা মাটির ব্যাংকে জমা রাখে। সুতরাং সে মাসে খরচ করে, মানে সে মাসে খরচ করে এই একশো পঞ্চাশ থেকে, হ্যাঁ আমরা কি করব, পঞ্চান্ন বাদ দিব, পঞ্চান্ন বাদ দিলে কত থাকে বলো তো? পঁচানব্বই থাকে। যেমন শূন্য থেকে পাঁচ বাদ দাও, পাঁচ থাকে, পাঁচ থেকে পাঁচ বাদ দাও, এই শূন্য থেকে পাঁচ বাদ দাও, কত থাকে? পাঁচ। শূন্য থেকে তো পাঁচ বাদ দেওয়া যায় না, প্রশ্ন এলো শূন্য থেকে কখন পাঁচ বাদ দেওয়া যায় না, তো এটা দশ দিতে হবে, দশ থেকে পাঁচ বাদ দাও, পাঁচ থাকে, আট আছে কত? এক, এক আর পাঁচে কত? ছয়, পাঁচ থেকে ছয় বাদ দাও, পাঁচ থেকে ছয় বাদ দেওয়া যায় যায় না, তো পাঁচের কী ধরবো? পনেরো ধরবা, না এখানে মনে মনে এক ধরবা, এক দশ পাঁচ পনেরো, পনেরোকে পনেরো থেকে পাঁচ বাদ দাও, পনেরো থেকে পাঁচ বাদ দিলে নয় থাকে, নয় থাকে। হ্যাঁ, তো হাতে আছে এক, এখানে এক দাও, এখানে এক থেকে এক বাদ দাও, শূন্য, ঠিক আছে, এই পঁচানব্বই টাকা। আশা করি বিয়োগটা তোমরা বুঝতে পেরেছো কীভাবে করেছি। তারপর দেখো আমরা তারপর অঙ্কে চলে যাই, গল্প তৈরি করি, ঠিক আছে। গল্প তৈরি করি ক নাম্বার বলছে কি তিনশো পঞ্চাশ বিয়োগ তিনশো পঞ্চাশ বিয়োগ পঞ্চাশ ভাগ কত ছয়, এটা দিয়ে আমরা একটা গল্প তৈরি করি। দেখো এখানে তিনশো পঞ্চাশ বিয়োগ পঞ্চাশ ভাগ কি যোগ, সরি আমি এটা ভাগ দিয়ে দিয়েছি, এটা ভাগ, ঠিক আছে, ভাগ কত ছয়, ভাগ ছয় ইকুয়াল পঞ্চাশ। তো এটা মানে উত্তর হলো পঞ্চাশ, ঠিক আছে। এখন আসো গল্প তৈরি করি আমরা। আমরা গল্পতে লিখেছি যে রিয়ার কাছে তিনশো পঞ্চাশ টাকা ছিল। দেখো এটি এখানে মোট অ্যামাউন্ট কত, দেখো তো এখানে অ্যামাউন্ট হলো, বড় অ্যামাউন্ট হলো তিনশো পঞ্চাশ। তো রিয়ার কাছে তিনশো পঞ্চাশ টাকা ছিল, হ্যাঁ, এর মধ্যে থেকে সে পঞ্চাশ টাকা তার বোনকে দিয়ে দেয়, মানে দিয়ে দেয় মানে কি বিয়োগ হয়ে যায়, তিনশো পঞ্চাশ থেকে এটা পঞ্চাশ বিয়োগ আছে না, তো আমরা লিখছি কি এর মধ্যে থেকে সে পঞ্চাশ টাকা বোনকে দিয়ে দেয়। ওকে, এবার সে বাকি টাকা সে তার ছয়জন ছয় ছয়জন ছোটো ভাইয়ের মধ্যে সমানভাবে ভাগ করে দেয়। ছয়জনের মধ্যে যদি সমানভাবে ভাগ করে দেয়, ভাগ মানে ভাগ, তো এখন এই যে টাকা পাইব সে টাকা থেকে ভাগ হইব কত ছয়, তো ভাগ কত ছয়, দেয় প্রত্যেকে কত টাকা পাবে, এটা হচ্ছে গল্প, ঠিক আছে। তারপর দেখো খ নাম্বার, খ নাম্বার বলছে কি পঞ্চাশ গুণ তিরিশ বিয়োগ নয়শো পঞ্চাশ, এটা দিয়ে একটা গল্প তৈরি করি আমরা। এই যে পঞ্চাশ গুণ পঞ্চাশ গুণ তিরিশ, হ্যাঁ, বিয়োগ নয়শো পঞ্চাশ, এটা গল্প তৈরি করি। এই খালি ডিমের দাম তিনশো, সরি এই খালি ডিমের দাম আমরা লিখছি তিরিশ টাকা, ঠিক আছে, এই খালি ডিমের দাম তিরিশ টাকা। একজন দোকানদার পুরো মাসে পঞ্চাশ হালি ডিম বিক্রি করে, বিক্রি করার পর যে টাকা পায়, মানে বিক্রি করার পর যে টাকা পায় যে টাকা পায় তা থেকে নয়শো পঞ্চাশ টাকা খরচ করে, তার কাছে আর কত টাকা অবশিষ্ট রইল, ঠিক আছে। এটা আমরা গল্প তৈরি করলাম, ঠিক আছে। এখন আসলে একটি, এটা কীভাবে হলো, একটি এই খালি ডিমের দাম তিরিশ টাকা, একজন দোকানদার পুরো মাসে পঞ্চাশ হালি ডিম বিক্রি করে, হ্যাঁ, তো আমরা এই বিক্রি করার পর যে টাকা পায় তা নয়শো পঞ্চাশ টাকা খরচ করে, তার কাছ থেকে তার কাছ থেকে আর কত টাকা অবশিষ্ট রইল, এই যে এই টাকা কিন্তু অবশিষ্ট রয়েছে, বুঝছো। এসব গল্প তোমরা সেটা লিখে নিতে পারো। তারপর দেখো আমরা দশ নম্বর দেখবো। দশ নম্বর কী বলছে, খালি ঘর সংখ্যা খুঁজে বের করি। তো এখানে দেখো পাঁচ আট তিন সাত তেরো উনিশ, এখানে হচ্ছে কত নয়। এখানে কত হতে পারে, এখানে তোমরা একটা নিজের মতো একটা সংখ্যা দিতে পারো, এখানে তোমরা দিতে পারো বিশ, ঠিক আছে, তোমরা এখানে বিশ লিখে দিবা, ওকে, বা তোমরা পাঁচ দিতে পারো, তোমরা ছয় দিতে পারো, সাত দিতে পারো, এগুলো দিতে পারো, ওকে। তো আমি এখানে দিলাম বিশ, ওকে। আশা করি বুঝতে পেরেছো তোমরা। তো এখানে তোমাদের মন মতো একটা সংখ্যা দিয়ে দিবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন কীভাবে কেমন বুঝতে পারলে, আর যদি না কোনো অঙ্ক যদি না বুঝতে পারো তোমরা কমেন্টে জানাতে পারো। ধন্যবাদ।